আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। স্বাগত জানাচ্ছি কামিল হাদিস প্রথম পর্ব দুই হাজার চব্বিশ, পরীক্ষা হচ্ছে দুই হাজার পঁচিশে। তোমাদের আজকের সাজেশনে আজকের সাজেশন হচ্ছে শরহু মা'য়ানিল আছার লিল ইমাম আত-তাহাবি। গত পুরান সিলেবাসে এই পরীক্ষাটা পঞ্চাশ মার্কের ছিল, এবং নতুন সিলেবাসে এটা একশো মার্কের পরীক্ষা করা হয়েছে এবং এটা হাদিস চতুর্থ পত্র এবং বিষয়গুলো হচ্ছে ছয় এক এক শূন্য চার। তো তোমাদের এই হাদিস পরীক্ষার এই সাজেশনটা একদমই সহজ এবং তোমার দেখতে পাচ্ছ এই মুহূর্তে স্ক্রিনে হাদিসের অনুবাদ মান আশি, ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো চারটির উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্ন থাকবে হাদিসের ব্যাখ্যা সহ হাদিসের অনুবাদ আট একে আট এবং সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি থেকে তিনটি, তিন চার বারো। অর্থাৎ প্রতিটা প্রশ্ন তোমার মার্ক থাকবে বিশ এবং সেখান থেকে আট হচ্ছে অনুবাদে আর বারো হচ্ছে ক্রিটিক্যাল প্রশ্ন বা সংযুক্তি প্রশ্নতে। আর তোমার প্রশ্ন চারটা, চার বিশ আশি মার্ক। আর বাকি বড় প্রশ্ন দুটি, সেখান থেকে তোমার যে কোনো একটি লিখতে হবে, সেটার মান বিশ। তো চলো এবার আমরা হাদিসের অনুবাদ আসি, মান যেটা সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ হাদিসের অনুবাদ মান আশি, ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো চারটির উত্তর লিখতে হবে। মূল কিতাবের পৃষ্ঠা নং। আমি যখন তোমাদের হাদিসের সিলেবাসটা মানে এই সাজেশনটা তৈরি করি, সেক্ষেত্রে আমি দেখলাম যে তোমাদের যেই শরহ মানিল আসারের যেই মূল বইটা আছে সেই বইতে হাদিসের নাম্বার দেওয়া নাই। আমার কাছে মাকতাবাতুল ইসলামিয়া, যেটা ইসলামিক কুতুবখানা থেকে প্রকাশিত, ওই বইটার আছে হার্ড কপি, সেখানে হাদিসের নাম্বার দেওয়া নাই, পৃষ্ঠার নাম্বার দেওয়া আছে। তো সেজন্য আমি তোমাদের পৃষ্ঠার নাম্বারগুলো দিয়েছি এবং পৃষ্ঠার নাম্বারগুলোতে যে ধরনের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে প্রথম একটা দুইটা তোমরা হাদিস পড়বা। আর তোমাদের এবারে সিলেবাসের প্রত্যেকটা অধ্যায় থেকে আমি একটা দুইটা হাদিস ধরেছি। দেখো পৃষ্ঠা নং দুই, চার, ছয়, চোদ্দ, উনিশ, উনাশি, বিরাশি, অষ্টআশি, পঁচানব্বই, নিরানব্বই, একশো পঁচিশ, সরি একশো পনেরো, একশো সাতাশ, একশো তেষট্টি, একশো একত্রিশ, তেত্রিশ, তিপ্পান্ন, দুইশো পঁয়ষট্টি, তিনশো সাত, তিনশো আট। তো এই হচ্ছে তোমাদের পৃষ্ঠা নং। এবং এই ক্ষেত্রে তোমরা হচ্ছে যে শরহ মানিল আসারটা হচ্ছে যে ফিকহে হানাফির অন্যতম একটা প্রামাণ্য কিতাব, সেখানে তোমরা এই যে যে আমি এখানে ব্রেকেটে যে শিরোনামগুলো দিয়েছি, টপিকগুলো দিয়েছি, একামত, একামত আজান, অর্থাৎ একামত নিয়ে কি ইখতিলাফটা আছে সেটা তোমরা দলিলের মাধ্যমে প্রতিষ্ঠা করবা। আজান, দুই নামাজ একত্রীকরণ, অর্থাৎ জমু বাইনা সালাতাইন, ইমামের পিছনে কেরাত পড়া যাবে কিনা, রফুল ইয়াদাইন, এটা বুঝতে পারতেছো, মুক্তাদির পিছনে সূরা ফাতিহা পড়তে পারবা কিনা, বিতর নামাজের রাকাত কয় রাকাত, আহ নেকাহের ওলি, অর্থাৎ নেকাহের ওলি উম যেটা সগীরায়ে বালেগ এবং সগীরায়ে কাবীরা, তাদের ইজবার করা যাবে কিনা সেই সংক্রান্ত বিষয়, মুতআ বিবাহ, আজল তো অবশ্যই বুঝতে পারতেছো, সুদ, বন্ধক, প্রতিবেশী, সোফা, আহ দাড়ি ছাটা, মোচ কাটা, কেবলামুখী হওয়া আশ্রম করা, অর্থাৎ কেবলামুখী হওয়া আশ্রম করতে পারবা কিনা বা পিস দিয়ে করতে পারবে না, বা এই ক্ষেত্রে যে ইখতিলাফটা আছে, মোট সাতটা না আটটা ইখতিলাফ আছে, সেই ইখতিলাফগুলো, আর স্বর্ণের আংটি ব্যবহার করা, কোলাকুলি করা, হাসির উত্তর দেওয়া, এই যে বিষয়গুলো আমি এখানে লিখেছি, এই বিষয়গুলো তোমরা হচ্ছে মাস্ট বি অবশ্যই অবশ্যই তোমরা জেনে আসবা, কারণ এখান থেকে প্রশ্ন থাকবেই। আর তোমাদের পুরো সিলেবাসে এগুলোই দেওয়া আছে। আমি কথা বুঝতে পারছি? এখন এখানে প্রশ্ন হচ্ছে তোমরা এগুলো উত্তর কোথায় পাবা? কারণ তোমাদের আগে যেই পরীক্ষাটা হতো সেখানে তোমাদের দেখা যায় যে শুধুমাত্র ফিফটি মার্ক মার্কের তোমরা অ্যান্সার পত্র পাবা, কিন্তু নতুন যে সিলেবাসটা সেখানে তোমরা পাবা না। এই সম্পূর্ণ সিলেবাস এবং তোমাদের বাকি যে সাতটি সাবজেক্ট আছে লিখিত, সেগুলোর সম্পূর্ণ উত্তরপত্র আমার কাছে পাবা। আর সম্পূর্ণ উত্তরপত্রগুলো আমি পাঁচশো বিশ টাকা দিলে আমি তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
এই হচ্ছে বিষয়। এখন আসো যে আমি তোমাদেরকে বড় প্রশ্ন যে বিশ এবং সেখানে মাত্র একটা প্রশ্ন লিখতে হবে সেটা নিয়ে, এবং সেটা আমি তোমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন দিতে পারি। ইমাম তোহাবী রহমতুল্লাহ জীবনী বিস্তারিত লেখো অথবা সুনান গ্রন্থগুলোর মধ্যে তার কিতাবের অবস্থান বর্ণনা করো, এই প্রশ্নটা। এবং তোহাবী শরীফের বৈশিষ্ট্য লেখার মানহাজ, হাদিসের সংখ্যা, সিয়াসতের মধ্যে তার অবস্থান চিহ্নিতকরণ পূর্বক তার পরিচয় দাও। তো এখানে সিয়াসত তার অন্তর্ভুক্ত তো এই কিতাবটি নয়, তবে কেউ কেউ সিয়াসতের মধ্যে এটা অন্তর্ভুক্ত করেছেন। তো তারপরেও যে সিয়াসত ছাড়াও বাকি হাদিসগুলোর মধ্যে কিতাবের মধ্যে থেকে এটার যে অবস্থান সেটা নিয়ে তোমাদেরকে কথা বলতে বলা হয়েছে। তো এখন প্রশ্নগুলো কিন্তু এরকম ভাবে সাজায়া নাও আসতে পারে। যেমন আমি এখানে লিখেছি ইমাম তোহাবির জীবনী বিস্তারিত লেখো, ডিরেক্ট বলে দিয়েছি। এখন এখানে এরকম না হয় এরকম আসতে পারে যে ইমাম তোহাবিকে তার অন্যতম অমর আহ অমর কীর্তি সম্পর্কে তুমি লেখো, উত্তর কিন্তু এটাই। আবার প্রশ্নটা অন্যভাবেও আসতে পারে। যেভাবে আসুক তোমরা শুধুমাত্র এই দুইটা প্রশ্নের উত্তরটা প্রস্তুত করে রাখবা এবং সেক্ষেত্রে তোমরা কমপ্লিটলি একদম হান্ড্রেড পার্সেন্ট মার্ক তোমরা গেইন করতে পারবা। আর তোমাদের এই সম্পূর্ণ প্রশ্নগুলোর যে উত্তরপত্র নিতে চাইলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। আমার নাম্বারটি হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি, দেখো zero eight three double six double seven three four two number, ঠিক আছে? ফি পাঁচশো বিশ টাকা। এবং তোমরা বাকি কিতাবগুলোর বাকি ইয়াগুলো উত্তরপত্র আমার কাছে পাবা। আর এখানে আমি একটা জিনিস লিখে দিয়েছি, দেখো, বিশেষ দ্রষ্টব্য, ইফতা অনলাইন মাদ্রাসা ইউটিউব চ্যানেলে দাখিল আলিম ফাজিল কামিলের ফ্রি শাসন প্রদান করা হয়। এছাড়াও ইত্যাদি পঞ্চম থেকে আলিম পর্যন্ত সকল জামাতের আরবি প্রথম পত্রের দর্সের ভিডিও আপলোড করা হচ্ছে। আপনাদের জুনিয়র কাছে আমার চ্যানেলটি পৌঁছে দেওয়ার অনুরোধ রইল, সবার জন্য শুভকামনা। তো এই ছিল আজকে আমার সাজেশন। আর ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরবর্তী সাজেশন কালকে আপলোড দেবো এবং কালকে সাজেশনটা হচ্ছে মুস্তালাহুল হাদিস ও মানাহিজুল মুহাদ্দিসিন হাদিস পঞ্চম পত্র। আপনাদের সব হাদিস সব সাজেশনটা আমার কাছে আছে। আর আপনাদের কারো যদি সাজেশন পিডিএফটা লাগে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং এছাড়াও পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয় জানার জন্য আমার টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে যুক্ত হয়ে থাকেন। আমি এই চ্যানেল এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পর্যন্ত দিয়ে দেবো। তো যাই হোক, এই ছিল আজকের কথা। আর আজকের আর কথা বাড়াচ্ছি না। আপনাদের যদি পড়াশোনা করার যে কোনো সমস্যা আমাকে নক করবেন, আমি আপনাদের সাথে আছি। আর ইফতা অনলাইন মাদ্রাসা আপনাদের সাথে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই কি কোন জায়গা থেকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর একটা কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।